আসসালামু আলাইকুম, এসএস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর রাজকীয় সিঁড়ি রেলিং ডিজাইন। এই ডিজাইনটি 20 ফিট 3 ফিট উচ্চতা, লম্বা 20 ফিট, উচ্চতা হচ্ছে 3 ফিট। কত টাকা দাম আসে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সব কিছু বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এই সিঁড়ি রেলিংটিতে আমরা খুব চমৎকারভাবে ফিনিশিং দিয়েছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। আর এই সিঁড়িটির নিচে একটি মেন পোস্ট ব্যবহার করা হয়েছে বলটপ দিয়ে। আর এই সিঁড়ি রেলিংটি আমরা হাতলটি ব্যবহার করেছি 2 ইঞ্চি পাইপ, এবং কি টানাগুলো ব্যবহার করেছি 1.25 ইঞ্চি পাইপ, ডবল বর্ডার, 4 ইঞ্চি বল রিং ব্যবহার করেছি, এবং কি 3 ফুট ডিজাইন পাইপ ব্যবহার করেছি। মধ্যখানে একটি বর্ডার ব্যবহার করা হয়েছে ডিজাইন পাইপের, যার ফলে এই ডিজাইনটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। আর এই সিঁড়ি রেলিংটির দাম কত টাকা আসে আমি আপনাদেরকে জানাবো। সম্পূর্ণ মালামাল স্টিল টেক 1 mm মালামাল দিয়ে তৈরি করা হয়েছে। এই সিঁড়ি রেলিং 20 ফিট বাই 3 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 60 স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট আমরা 550 টাকার মাধ্যমে নিয়েছি। তাহলে এই সিঁড়ি রেলিংটির মূল্য আসে 33,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর আপনারা চাইলে যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটি আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে স্ক্রিনশট নিয়ে যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটি আপনারা আমাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএসের মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রেলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আপনারা চাইলে যে কোনো পছন্দের ডিজাইন আমাদেরকে দিয়ে কাজ করাতে পারেন। আর অবশ্যই আমাদের কারখানার ঠিকানা কুমিল্লা লাকসামে। যারা আসতে চান অবশ্যই আমাদের কারখানাতে আসতে পারবেন। আর যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, অনলাইনের মাধ্যমে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। এসএস গেট গ্রিল সম্পর্কে ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।